নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা বেশি না ছোটো ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের, মিনি ব্লগ বলবো না এটা, তাই তোমাদের কাছে আসলাম। কারণ হলো আমরা মেলায় যাব। তো আমরা এর আগে কালীতলা মেলায় গেছিলাম, সেই তোমরা তোমার শর্ট ভিডিও করেছিলাম, আমি মায়ের শুধু ভিডিওটা ছেড়েছিলাম সেটা, কারণ কালীতলা মেলায় প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়, ধারণার বাইরে, সে তোমাদের বলার মতো না। তো যাই হোক, এত কথাবার্তা না বলে যে জন্য আমি আসলাম তোমাদের কাছে। তা আমরা এখন মেলায় যাব, চলো। আমাদের এখানে পয়লা বৈশাখে সুন্দর স্কুলে, এখানে উত্তমচন্দ্র স্কুলে এখানে মেলা হয়, তাই সেই মেলায় আমরা যাব। তো চলো আমি রেডি হই, রেডি হয়ে নিয়ে তারপর আবার তোমাদের কাছে আসছি, তোমরা চলো।
বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি মেলায় যাবো বলে। তোর বাবা সেই গরিব কাকুর মতন করে, খুব ফেসবুকে ভিডিও ছাড়ে গরিব কাকু এরকম এরকম করে হাতে এরকম।
এই দেখো
যাই হোক, তো চলো আমরা মেলায় যাচ্ছি এখন। মেলায় যে বেশি করে আমরা কালীতলা মেলায়ও গেছিলাম, ওখানে আমরা বললাম আবার পয়লা বৈশাখ যাই একটু ঘুরে আসি। তো চলো মেলায় যাই, মেলায় কি করবো না করবো, যদি পারি, কারণ ভিড় হবে প্রচুর, আমি যদি শেয়ার করবো তোমাদের সাথে। চলো।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমরা মেলায় চলে আসলাম। মেলায় আসলে আসার পরে দেখছি তোমার দোকানপাটের থেকে প্রচুর ভিড়, আর গরমও লাগছে, ভালো লাগছে না, এত গরম লাগছে। তাই এখানে তোমার অনু কিছু কিনছে, ও হাতের ব্রেসলেট কিনবে বলে। তাই আমি এখান থেকে একজোড়া কানের কিনে নিলাম। তাই অনেকক্ষণই ঘোরাঘুরি করার পরে আমি বললাম যে চলো এবার বাড়িতে যাই, আর ভালো লাগছে না, একটু টুকিটাকি দেখো খাবো, কী খাবো ভালো লাগছে না, তাও ঘুগনি খেয়ে নিলাম, ওরা ক্যাডবেরি খেলো। তা ঠান্ডা ফান্ডা কিনবো ভাবছি। তো চলো বাড়িতে যেয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, আর ভালো লাগছে না গরমে, চলো।
এই দেখো না মেলা থেকে চলে এসেছি ঘুরে, সেরকম কিছু কিনে নিয়ে। দেখো আমার ছোটো মেয়ে খেলনা কিনেছে, এনে খেলনা। আর আমার বড় মেয়ে যে হাতে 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 ব্রেসলেট কিনেছে একটা, এই দেখো। আর আমি একটা জিনিস কিনেছি, দেখাই। এই দেখো কানে, তোমাদের পরিয়ে দেখাই আমি, হ্যাঁ কেমন লাগে বলবে। এই দেখো, কি ভালো লাগছে, কি আছে সত্যি বলবো। আরেকটা পরি, এই দেখো। আর একটা জিনিস কিনেছি আমি, এগুলো ছোটবেলার থেকে আমার ভালো লাগে মাটির জিনিস কিনতে ক্ষেত্রে। আমি দেখো আর কিছু কিনে, এই দেখো একটা বর্গ কিনেছি, কেমন হচ্ছে কমেন্ট করে জানা। আর কিছু কিনিনি। আর তারপর আমরা আসার সময় হালখাতা করে আসলাম, মিষ্টি প্যাকেট এটা সেটা তোমার হেন তেন দিয়েছে, কোথায় মিষ্টি প্যাকেট ওখানে রয়েছে, তোমাদের ক্যালেন্ডারটাই দেখাই, এই যে। আর হলো আমরা ওখানে ঘুগনি খেয়েছি খাওয়ার মধ্যে, আর আসার সময় একটা ঠান্ডা বোতল কিনে নিয়ে এসেছি তোমার। আর হলো ক্যাডবেরি, ক্যাডবেরিটা দেখানো হয়নি আসলে ভুলে গেছে, তো যাই হোক। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তা নববর্ষ প্রথম বছরের প্রথম দিন সবার ভালো যাক। চলো বন্ধুরা টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।